বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে ফটিকছড়ি পৌর সদর বিবিরহাটে প্রচারপত্র বিতরণ করা হয়েছে। সোমবার বিকালে বিবিরহাট মুক্তিযোদ্ধা চত্বর থেকে প্রচারপত্র বিতরণ শুরু করে বাজার প্রদক্ষিণ করে আদালত ভবন এলাকায় গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সহসভাপতি, সদ্য বিলুপ্ত কমিটির যুগ্ম আহ্বায়ক, ফটিকছড়ি উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ সালাউদ্দিন। বিএনপি নেতা কে.এম. আজমের সভাপতিত্বে সুজাউদ্দিনের সঞ্চালনায় এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন প্রবীণ বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা ফজল বারী, উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব এইচ.এম. নাসির উদ্দিন, নুরুদ্দিন নুরু, মোহাম্মদ হোসেন, সৈয়দুল হক, মোহাম্মদ আলী, শামসুল আলম মেম্বার, জহিরুদ্দিন, আজম মুন্সি, আতিক চৌধুরী, মোহাম্মদ হাসান চৌধুরী, ওমর ফারুক চৌধুরী ডিউক, মোহাম্মদ মঞ্জু ও রমজান আলী টুটুল সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।
আমাদের সম্মানিত অতিথি ছিলেন আমাদের উত্তর জেলার সাবেক যুগ্ম আহ্বায়ক এবং এই ফটিকছড়ি থানার নির্যাতিত সাবেক তিনবারের নবনির্বাচিত সভাপতি এবং উত্তর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আলহাজ সালাউদ্দিন ভাই। এবং সালাউদ্দিন ভাইয়ের কথা বলতে হলে উনি একজন নির্যাতিত নেতা, উনি একজন ত্যাগী নেতা এবং ফটিকছড়ির নেতাদের নেতা, একজন নেতাদের নেতা। তো আমরা দলের হাইকমান্ডের কাছে আমরা একটাই জোর দাবি জানাবো ফটিকছড়িবাসীর পক্ষ থেকে, যেন আলহাজ সালাউদ্দিন ভাই নির্বাচনে যেন ওনাকে নমিনেশন দেওয়া হয়। আমাদের দাবি একটাই, উনি নির্যাতিত এবং প্রবীণ নেতা এবং কেন্দ্র ঘোষিত যে নির্দেশনা আছে ক্লিন ইমেজের প্রার্থী, এই প্রার্থীর মধ্যে একমাত্র আলহাজ সালাউদ্দিন ভাই এই নমিনেশন দাবিতে রাখে।
উত্তরে বাগান বাজার থেকে লিফলেট বিতরণ, বিশেষ করে 31 দফা রাষ্ট্র মেরামতের বাস্তবায়নের জন্য আমরা ফটিকছড়ির জনগোষ্ঠী বাগান বাজার থেকে আজকে ফটিকছড়ি বিবিরহাট পর্যন্ত, অর্থাৎ পৌরসভা, আমরা লিফলেট বিতরণ এবং জনগণের প্রতি আহ্বান জানিয়ে বলেছি, তারেক রহমানের 31 দফা রাষ্ট্র মেরামতে আপনাদের সহযোগিতা কামনা করি। বিগত 16টি বছর ফটিকছড়ি উপজেলার 3 মাসের যে কর্মসূচি অবরোধ বেগম খালেদা জিয়া কর্তৃক দিয়েছিল, সেটা আমাদের প্রতিকূল অবস্থার মধ্যে আমরা আমাদের প্রোগ্রাম চালিয়েছি। আজকে আমরা এখানে যারা আছে, যেগুলো দিয়ে বিভক্তি দেখাচ্ছে, সবই আমার হাতের সৃষ্টি। কাজেই তাদের পিছনে গিয়ে আমরা রাজনীতি করতে পারি না। এই রাজনীতির মনোনয়ন তারেক রহমান কর্তৃক আমাকে সহ আরো কয়েকজনকে দিয়েছিলেন। শেষমেশ হাইকমান্ডের নির্দেশে আমাদের কর্নেল আজিমুল্লাহ বাহার নির্বাচন করেন। আমরাও সবাই ঐক্যবদ্ধভাবে তার সাথে কাজ করেছি। আর ইনশাল্লাহ আমাদের মধ্যে যারা ছিল, আজিমুল্লাহ বাহার পেয়েছেন, ডাক্তার খুরশিদ জামিল আমাদের ওই দিন উপস্থিত ছিলেন, তিনি বলেছেন তিনি আর নমিনেশনই চাইবেন না। তিনজনের মধ্যে নুরিয়ারা সাফা অসুস্থ, আর আছি আমি। তো আশা করি আমার নেতা, আমার দল, আমার জাতীয়তাবাদী শক্তি এবার আমাকে দেখবেন। ফটিকছড়ির আপামর জনগণের আশা পূর্ণের জন্য আমি মনোনয়ন পাব। 5ই আগস্টের পর অনেক নিত্য নতুন হলুদ পাখির জন্ম হয়েছে এবং অনেকেই এগুলোকে বিভক্তি দলের মধ্যে সুযোগ নিয়ে দল গঠনের নামে বেহুদা কষ্ট করতেছে। তো সুতরাং আমাদের এই কষ্ট যেটা আছে এটা বৃথা যাবে না। আর যারা সুযোগ সন্ধানী সেগুলোকে আমরা অবশ্যই চিহ্নিত করব। আর ফটিকছড়িতে আমরা যারাই আছি, নমিনেশন যাকেই দে তাকেই আমরা জয়যুক্ত করবার চেষ্টা করব। বহিরাগত বা বাইরের কাউকে আমরা এখানে অ্যালাউ করব না, মেনে নিব না, মেনে নিতেও পারি না।